আমরা এমন এক জাতি, পৃথিবীর ইতিহাস যত জাতি এসেছে, পৃথিবীর বহু প্রান্তরে যত জাতি সম্প্রদায় এসেছে, আমরা এমন এক জাতি, সমস্ত জাতির চাইতে আমাদের গুণ, আমাদের প্রেম, আমাদের ভালোবাসা, আমাদের জ্ঞান, আমাদের ডেডিকেশন, স্যাক্রিফাইস, সব দিক থেকে আমরা মুসলমানেরা সর্বশ্রেষ্ঠ জাতি। কথা বলেন ঠিক কিনা? আমরা তার প্রমাণ রেখেছি বদরের প্রান্তরে, আমরা তার প্রমাণ রেখেছি উহুদের যুদ্ধে, আমরা তার প্রমাণ রেখেছি মুতার যুদ্ধে, আমরা তার প্রমাণ রেখেছি তাবুক অভিযানে। উহুদের যুদ্ধে যখন 70 জন সাহাবী রক্তে রঞ্জিত, দেহ মোবারক থেকে মাথা মোবারক আলাদা হয়ে যায়, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ উঠে গেছে, কারো তীর এসে সিনার ভিতর দিয়ে বাহিরে বের হয়ে গেছে, বডি থেকে মাথা মোবারক আলাদা হয়ে গেছে। তারপরেও এই জাতি সেদিন থেমে থাকে নাই। কথা বলেন ঠিক কিনা? সে জাতি 70 জন শহীদ হওয়ার পরেও আমার নবীজিকে ব্যারিকেড দিয়ে মানব প্রাচীর বানিয়ে নবীজির সামনে পিছনে ডানে বামে এই সিনাকে সামনে দাঁড়া করিয়ে ব্যারিকেড বানিয়েছিল যে জাতি, সেই জাতির নাম মুসলমান। তোমরা তীর ছোড়ো, এই তীর সিনাই লাগবে আমার নবীজির গায়ে, শরীর মোবারকে ফুলের টোকা লাগতে আমরা আজ সাহাবীরা দিব না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো সে জাতি। মুতার যুদ্ধে মুসলমান 3000, কাফেররা ছিল 1 লক্ষ। 1 লক্ষর বিপরীতে 3000, খুব বেশি না, মানে 1000-এর বিনিময়ে বিপক্ষে 33,000, একজনের বিপরীতে 33 জন। 33টা মানুষ যদি একটা মানুষকে আঘাত করে, তার শরীরে কিছু থাকবে আর থাকবে না।
তারপরেও সেদিন খালেদ বিন ওয়ালিদের মতো এশকে রসুলে ভরপুর এইরকম সাহাবী যখন ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে যায়, নারে তাকবীর আল্লাহু আকবার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলে যখন মুতার যুদ্ধে নেমে পড়ে, 1 লক্ষ কেন, সেদিন 3000 সাহাবীর সামনে 1 কোটি, পুরো পৃথিবী যদি সামনে দাঁড়িয়ে যেত, 3000-এর সামনে দাঁড়ানোর সময় পেত না। কথা বলেন ঠিক কিনা? এটা কোনো আবেগী কথা না, প্রমাণ আছে তার। আমরা যখন বদরের প্রান্তরে ছিলাম, আমরা ছিলাম 313 জন, কাফেররা আমাদের থেকে বেশি, কিন্তু আল্লাহ আমাদের সাথে হাজার হাজার ফেরেশতা দিয়েছিল সেদিন। এই জাতি তো এমন জাতি, যেই জাতির সহযোগিতায় আসমান থেকে ফেরেশতা নামে, যেই জাতির একটা কৌলে আছে, একটা বর্ণনা কিতাবে আছে, ওই ফেরেশতাগুলি আল্লাহ জমিন থেকে আর উঠায় নাই, স্টিল now, এখনো পর্যন্ত ওই ফেরেশতাগুলি এখনো আল্লাহ জমিন থেকে উঠায় নাই। কেন জানেন? ইয়া রাসূলুল্লাহ বলে জমিনে কিয়ামত পর্যন্ত যে মানুষটা নেমে যাবে যুদ্ধে, তার পাশে গিয়ে যুদ্ধ করার জন্য আল্লাহ সে ফেরেশতাকে আর উঠায় নাই। এটা তো সেই জাতি, কিন্তু আমরা ভুলে গেছি। এখন আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে, আমাদের কথা কাজে মিল নাই।